আইজ আইছি এবার বরিশাল, খালাতো ভাই আইছে খুলনাইতে বেড়াইতে মগো বাড়ি। আইয়ে ওই জায়গার এমন গপ্প শুরু হচ্ছে, ওর পচা গপ্প শুনিয়ে মনে হইতেছে মগো বরিশাল কিছুই নেই। বুঝছো দেখ, শুক্কুরে শুক্কুরে আষ্ট দিন হইছে বরিশাল দিকে, কয়দিন অন্য বিভাগে থাকিয়ে বরিশালের দোষ খাওয়া শুরু হয়। মোর খালাতো ভাই খালি খুলনার সুইজেলের কথা কয়, মুই কইলে মকি খালি তোগো খুলনাই আছে, মগো বরিশালও আছে। এইতে বরিশালের সুইজেল খাওয়াইতে লইয়া আইছি খালাতো ভাই বাংলা বাজার সুকনগরের সুইজেল এন্ড কাচ্চি করে। আজ গো বরিশালের সুইজেল খাওয়াইয়ে খুলনার সুইজেলের কথা ভুলেই দিব। ওরে বেটা ওই কুলে যাই বইল, আজ দেখমু মোর খালাতো ভাই কত সুইজেল খাইতে পারে। এ জায়গার বয়নি জায়গা দেখছো কি সুন্দর। খালাতো ভাই কয় ওরে বেটা এত সুন্দর বরিশালের সুইজেলের দোকান। এদিকে মামাতো ভাই পেট খালি হইয়ে ছোট ঘর দিয়ে বাইর হইছে, আজ বলে খাইবে কেন ডুবাইয়া। ও কি তুই মোগো আগে আইয়ে লেফটিনে ঢুকছিলি? মামাতো ভাই কয় সুইজেল খাই নে বাপের বয়সেও পেট খালি নে হলে খামু কেমন। এর মধ্যে দোকানের এক বেড়া আইয়ে কয় স্যার কেমন আছে, কি খাবেন, আমাদের মেনু দেওয়ালে টাঙ্গান নিয়ে আছে। খালাতো ভাই তুই অর্ডার দে। খালাতো ভাই কয় এখানে দেখি গরু খাসি হাঁস সব তার সুইজেলই পাওয়া যায়, ভাই আমি মগো গরুর সুইজেলই দে। মামাতো ভাইকে ভাতের অর্ডার দিবি না, মোরা ভাত গরুর গোস্তের সুইজেল আর দই অর্ডার করছালাম। আচ্ছা স্যার পাঁচ মিনিট বসে, পাঁচ মিনিটের ভিতরে এই খাবার আপনাদের সামনে হাজির হইয়ে যাই। মগো সামনে প্লেট দিয়ে দিছে, খাওন একটু পরই মগো সামনে হাজির হইবে। বাকি ভাতের লাগে দি কত পদের বর্তাও দেছে। খালাতো ভাই অবাক হইয়ে চাইয়ে রইছে। এর মধ্যে বিশাল একটা গাবলা লইয়ে মগো সামনে হাজির। সুইজেলের চিন্তায় মগো প্লেটে এখন পর্যন্ত ভাত বাড়তেই মনে নাই। ওরে যাক এখনো ভাত বারো না, একখান গোস্তের সাইজ দেখছেন কত বড়। কাকু একটু খারান, থালে আগে ভাত লই লই। ওরে বেটা হপালে ভাত দে। কাকু বড় সাই একখান গোস্ত মোর প্লেটে উড়াই দিলে। খালাতো ভাই কয় মুই পছন্দ হইল মোর মন মতো। দোকানদার বেটা কয় আমের কোন হান পছন্দ হয় হেইয়ে কয়, গাবলা কি আম্মে গো সামনে এমনে আনছি, পছন্দ হইরে খাইবেন হের ফিন্নি তো আনছি। এক কয় কাকু মোরে ওই বড় হান দেন, চার দিয়ে চার পেস প্লেট এক লগে ভাত খাইতে। সুইজেলের ডান্ডি দেবেন অনেকগুলো, বড় রসুনটাও মোরে দিয়েন, আর একটু হুরুয়ে দেন। খালাতো ভাই গোস্ত টোস্ত লাগলে আবার কই, খুলনার গপ্প খালি হুনবি বরিশাল দিয়ে খাইয়ে যা মন ভরিয়া। হয় কাকু হুরু টুরু দিয়ে বেদিকবে নাই হেলা, খুলনা যাইয়াও যেন বরিশালের গপ্প কইতে পারে। খালাতো ভাই এখন কদি কেমন লাগে তোর দ্বারে? খালাতো ভাই কয় ভালোই তো লাগে, কয় মন মতো খা। মামাতো ভাই উঠিয়ে কয় এত মজার খাও, এক সেরো ওয়াও, পেট খালি এমনে হরছি, যত কোন পর মু হেত কোন খাম লাগলে আইজ গো বিল মুই এলহা দিম। এদিকে যে কোনো কথাবার্তা কয় না, খালি খাইতেই আছে। কয় ভাই কতকুন পর মরে থামাইয়েন নাইলে কিন্তু থামমু না। খালাতো ভাইয়ের গোস্ত সবানি দেখছেন আজ গাড়ি দিয়ে সুইয়ে ফেতা ফেতা বানাই হেলাই। ওরে বেটা এত মজা লাগে কায়, পুরোই অস্থির। ওরে বেটা মোরে দেখছো কতপর একটা আস্তা রসুন দেছে, রসুন দিয়ে ভাত খাওয়া যায় দশ প্লেট, মোর পেটে জায়গা থাকলে খাইতে। সুইজেলের ডান্ডি রে দেখছো কত বড়, দেহি দি ভাতের নেলার মধ্যে দিয়ে কেমন লাগে। ওরে বেটা ও দিয়ে এক্সের মজা। মামা তো ভাই রাতে সুইজেলের দিয়ে অভাব নাই, মোহের মধ্যে দিয়েই সাবান দিয়ে কয় ওরে টেস্ট, ওরে যাস। একটা বাড়িতে হরিয়ে কথা নিয়ে এনে হুররে মোকদারে দিয়ে গেছে। আজকে সুইজেলের হুররে খামো চামচ দিয়া আয় আম ওই হরি মজার চোটে পুরোই বেদি। এ জায়গার গোস্ত দেখছো কি নরম, বাড়ি বইয়ে বউ রানলে তিনজনে পারাইয়েও হেরা যায় না। এই দেখাই এবার কেন লাগে না, কিছু কইলি কয় গরুর গোস্ত হেজে না, এই নিয়ে দেহান লাগে না, এ হেজে কেমনে। এর মধ্যে দোকানের মালিকে এই কয়, ভাইয়া আপনাদের খাবারে কোনো সমস্যা হয় নাই?
তো
সমস্যা হলে বলবেন। মুই কইলাম সমস্যা নাই কোনো, খাওন জন্মের মজা হইছে, আম্মে যে আইয়ে জিগেইছেন এতে আরো ভালো লাগছে। আচ্ছা তাহলে আম্মেরা খান, কিছু লাগলে অবশ্যই বলবেন। কয়জন দোকানের মালিক এই বেল জিগায়, ওরে বেটা কি যে মজা, আজকে খামু সাইড দি সুইট চাট মুকুট কোন বইয়ে আস্তাই মোহে দিয়ে পাঁচ ছয় প্লেট তো লইলি, এদুগ্গ এবার থুবি কিরপিনে ল এদুগ্গ না ভাই আর পারমু না।
দিয়া তুই
আরে বেটা এদুগ্গ খা ভাই, আর পেটে জাগা নাই, খাউকার দিস নে, খাইয়ে হেনে সেগা দিয়ে থাক। এর পর মোকো টানিয়ে নেওয়া লাগবে। খাওয়া টাওয়া শেষে চলিয়ে এলে মোকো সামনে দদি দদি আতে পাইয়ে খাইতে হরি নেই দেরি, খাইয়ে হপালে বাড়ির দিকে আড়া শুরু হরি। ভাই মোকো কয়টা হইছে বলেন তাড়াতাড়ি। তয় মোরে আড়া দিলাম, ওদিক ছাড়ছে গাড়ি, ওদিকে বাইরে বৃষ্টি নেমছে গুড়ি গুড়ি। ভাই মোরে একটু কোলে লইতে পারেন, মুই আটতে পারবো না, খাইছি আজকে নাক পর্যন্ত ডুবাইয়া হপালে বাড়ির দিকে আড়া দে। লোকেশন চুকনগরের চুইজাল এন্ড কাচ্চিগর, বাংলা বাজার, বরিশাল। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, ধন্যবাদ সকলকে।